শিলচর তথা কাছাড়বাসীর জন্য সুখবর। শিলচর শহরের ট্রাঙ্ক রোড থেকে ক্যাপিটাল পয়েন্ট হয়ে রাঙ্গিরখাড়ি পর্যন্ত প্রস্তাবিত এলিভেটেড করিডোর নির্মাণকে কেন্দ্র করে জেলা প্রশাসনের উদ্যোগে শিলচর শহরের ব্যবসায়ী সমাজ, নাগরিক মহল এবং বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধিদের নিয়ে গতকাল অনুষ্ঠিত হয় এক গুরুত্বপূর্ণ মত বিনিময় সভা। উক্ত সভায় উপস্থিত ছিলেন রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী কৌশিক রায়। শিলচর বঙ্গভবনে আয়োজিত এই সভায় তিনি প্রকল্পটির গুরুত্ব, ভবিষ্যৎ সম্ভাবনা এবং শিলচরের যানজট নিরসনে এর অপরিহার্য ভূমিকার উপর আলোকপাত করেন। ফ্লাইওভারের কাজ আগামী মাসে শুরু হওয়ার কথা জানিয়েছেন মন্ত্রী কৌশিক রায়। তিনি এও জানান, 24 মাসে এই কাজ সম্পন্ন করা হবে। সাংবাদিকদের সভা শেষে এই কথা জানান মন্ত্রী কৌশিক রায়।
খুব তাড়াতাড়ির মধ্যে, আগামী মাসের মধ্যে আমরা এটা কাম আরম্ভ করব, যাতে 24 মাসের সময় থাকলেও যাতে খুব তাড়াতাড়ি আমরা এটাকে সম্পূর্ণ করতে পারি।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়সূচি ঘোষণা। মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল সামাজিক মাধ্যমে 2026 সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিনক্ষণ ঘোষণা করেছেন। এই বছর অসম রাজ্য বিদ্যালয় শিক্ষা বোর্ডের অধীনে অনুষ্ঠিত হতে চলা এই দুটি গুরুত্বপূর্ণ পরীক্ষার সময়সূচি ঘোষণা করা হয়েছে। ম্যাট্রিক হাই স্কুল শিক্ষান্ত পরীক্ষা 2026 আগামী 10ই ফেব্রুয়ারি 2026 থেকে শুরু হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2026 সালের 11ই ফেব্রুয়ারি থেকে শুরু হবে। এদিকে ছাত্রীকে শারীরিক নিগ্রহ করে শ্রীঘরে শিক্ষক, ছাত্রীর সঙ্গে অশালীন আচরণ, শিলচর লক্ষ্মীপুরে আটক শিক্ষক। পাঠশালায় এক ছাত্রীকে শারীরিক নিগ্রহ করে জেল হাজতে গেলেন শিক্ষক। ঘটনাটি ঘটেছে শিলচর লক্ষ্মীপুর বিধানসভা সমষ্টির পাবদা জিপির তিলকা নতুন বস্তিতে। এখানকার 1418 নম্বর তিলকা নতুন বস্তির এলপি স্কুলের শিক্ষক শামীম আহমেদ চৌধুরী বেশ কিছুদিন ধরে পঞ্চম শ্রেণীর এক ছাত্রীকে উত্তপ্ত করে আসছেন। স্কুল ছুটির পর দু তিনজন ছাত্রীকে পড়া বুঝিয়ে দেওয়ার নাম করে তাদের স্কুলে রেখে দেন। এদের মধ্যেই একজন ছাত্রীকে শারীরিক হেনস্থা করে আসছেন বলে গ্রামবাসীর তরফে অভিযোগ। গতকালও শারীরিক হেনস্থা করে ওই শিক্ষক। অভিযোগ পেয়ে গতকাল শিক্ষককে আটক করে লক্ষ্মীপুর পুলিশ। শিক্ষক শামীম আহমেদ চৌধুরীর বাড়ি হাইলাকান্দির কাটলিছড়ায় বলে জানা গিয়েছে।